আল্লাহ হেফাজত করছে এই বাইকার ভাই এবং পিছনে যে পিলিয়ন ছিল তা
বাইকটি চুরি হয়ে গেছিল। চুরি হয়ে যাওয়ার পরে পুরো মাটির ভিতর চারটা বছর পড়েছিল।
রং করার পরে এটা বোঝাই যাচ্ছে না। দেখুন চেসিসটি কিভাবে পাতলা হয়ে গেছে, পুরা কাগজের মতো পাতলা।
বর্তমানে আমাদের বাইকের চেসিসের অবস্থা এই কন্ডিশনে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাইকার্স, কেমন আছেন? মিন্টু অটো সার্ভিস সেন্টারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন। বাইকার্স, আজকে এই জিক্সার বাইকটি দেখতেছেন, এটার সাথে ঘটে গেছে একটি মর্মান্তিক ঘটনা। দেখুন চেসিসটি ভেঙে দুই ভাগ হয়ে গেছে। এখন কি যে করার উপায় সেটাই এখন দেখার বিষয়। এখন আমরা এই চেসিসটি সংস্করণ করব, কিভাবে করব সেটা আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন। আমাদের টেকনিশিয়ান কত যত্ন সহকারে আপন মনে কাজগুলো করছে।
ভিতরে তো মাটি ভরা,
বাইকার্স দেখুন চেসিসটি কিভাবে পাতলা হয়ে গেছে, পুরা কাগজের মতো পাতলা হয়ে গেছে। আল্লাহই রক্ষা করেছেন। পিছনে যে বসেছিল সে যদি পিছন থেকে উড়ে যেত কি না অবস্থাটাই হতো, ভেঙে দুই ভাগ হয়ে গেছিল। আল্লাহ হেফাজত করছে এই বাইকার ভাই এবং পিছনে যে পিলিয়ন ছিল তাদেরকে, দুজনকে একসাথে আল্লাহ তাআলা হেফাজত করছেন, শুকর আলহামদুলিল্লাহ। এজন্য সবাই পুরাতন বাইক হলে একটু লক্ষ্য রাখবেন যে আপনাদের বাইকের কোথাও দিয়ে মরিচা পড়লো কিনা, তাহলে সাথে সাথে সংস্করণ করে নেবেন, নাহলে বহুত বড় একটি বিপদের সম্মুখীন আমরা হতে পারি। এই জন্য সতর্কতাভাবে দেখে শুনে বাইকটি রাইড করবেন এবং নিয়মিত বাইকটি সার্ভিসিং করবেন, তা যাতে আমাদের বাইকটি কন্টিনিউ আমরা চালাইতে পারি এবং দুর্ঘটনার সম্মুখীন না হই। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। এজন্য আমরা বিশেষ করে লক্ষ্য রাখব এই বাইকের চেসিসের মতো যাতে আমাদের সাথে আর না ঘটে।
বাইকার্স, আমাদের বাইকের চেসিসটি কমপ্লিট করা হয়ে গেছে, এখন এটাকে আমরা রং করব। তো আপনাদের মাঝে যদি শেয়ার করি যে এখন বর্তমানে আমাদের বাইকের চেসিসের অবস্থাটা কি, তাই দেখতে পারতেছেন বর্তমানে আমাদের বাইকের চেসিসের অবস্থা এই কন্ডিশনে আছে। পুরা আপনার এখান থেকে নিয়ে এই পর্যন্ত পাইপটা আমরা কিন্তু ফেলে দিছি, ফেলে দিয়ে নতুন আপনার চেসিস তৈরি করা হলো। তা এখন আলহামদুলিল্লাহ যা আছে আগামী বিশ বছর এরকমই যাবে। এটার সাথে যে পাইপটা ছিল ওটার থেকে এই পাইপটা যেটা আমরা দিছি এটা অনেকই হেভি পাইপ এবং ঝালাইটা আলহামদুলিল্লাহ অনেক হেভি হয়েছে, মজবুত হয়েছে। এটা এখন ফিনিশিং করব, ফিনিশিং করে তারপরে এটাকে রং করব। রং করার পরে কিন্তু বোঝাই যাবে না আমাদের এই বাইকটি চেসিসটা ভাঙ্গা ছিল। তা এরকম যদি কারো কোনো চেসিসের প্রবলেম থাকে আমাদের এখানে নিয়ে আসবেন, ইনশাল্লাহ আমরা সমস্যার সমাধান দিব। দুই সাইডের পাইপটাই আমাদের ইনস্টল করা লাগছে। তা এই বাইকটি আজ থেকে দুই বছর আগে আমরা পুরো বাইকটি কিন্তু কাজ করছিলাম। এই পুরো বাইকের অবস্থা খুব বাজে ছিল, আপনার বাইকটি হারাই গেছিলো। হারাই যাওয়ার পরে থানা থেকে চার বছর পরে এই বাইকটি ফেরত পাওয়া গেছিলো। তা ওই সময় চেসিসটি যতটুকু আজকে আমরা সংস্কার করে দিছি এতদিন চলছে আলহামদুলিল্লাহ। পরে ভিতর দিয়ে ভিতর দিয়ে বাইকটি আপনার চেসিসটা পুরো নষ্ট হয়ে যায়। তো বাইকার্স আগে এটা রং করি, রং করার পরে তারপরে আপনাদের সাথে আবারও শেয়ার করবো যে বাইকের কতটুকু ফিনিশিং হলো।
বাইকার্স দেখতে পারতেছেন রং করার পরে এটা বোঝাই যাচ্ছে না যে আমাদের এই বাইকটি চেসিসটা এই জায়গা দিয়ে আমরা সংস্করণ করছি। তা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ফিনিশিং দেখা যাচ্ছে। রং করার পরে বোঝার উপায় নেই যে এই বাইকের চেসিসটা এত পরিমাণে বাজে অবস্থা ছিল। এখন আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পারছেন কতটুকু পরিমাণে চেসিসটা সংস্করণ করার পরে সুন্দর লাগতেছে আলহামদুলিল্লাহ। তা খুবই সুন্দরভাবে চমৎকার চেসিসটি হয়েছে। তাও আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট করে জানাবেন আসলে আপনাদের কাছে কীরকম লাগলো। আপনারা যদি ভালো বলেন তাহলেই ভালো, আমি ভালো বললে তো হবে না, আপনাদেরও বলতে হবে যে না মিন্টু ভাই যেটা করছে এটা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। যদি ভালো হয় তাও বলবেন, খারাপ হলে তাও মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিবেন। বাইকার্স আমাদের বাইকটি কমপ্লিট হয়ে গেছে, এখন ডেলিভারি দেব। আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহরবানি এবং আপনাদের দোয়া এবং ভালোবাসায় বাইকটি পুরো সম্পূর্ণ ওকে করতে পারছি। বাইকটি চালিয়ে দেখলাম যে যতটুকু বাইকটা করার দরকার এবং যতটুকু আপনার অরিজিনাল মতো থাকে ওইরকমই আছে আলহামদুলিল্লাহ।
বাইকার্স, আমাদের বাইকটি কমপ্লিট করা হয়ে গেছে। তা অলরেডি আপনারা তো দেখছেনই যে আমাদের বাইকের চেসিসটি কি অবস্থায় ছিল। তা বাইকার্স, এই বাইকটি কিন্তু চার বছর আপনার থানার ভিতর পড়েছিল। তা কিছু বাইকটি চুরি হয়ে গেছিল, চুরি হয়ে যাওয়ার পরে পুরো মাটির ভিতর চারটা বছর পড়েছিল। তা এর আগেও আমাদের চ্যানেলে এই বাইকের ব্লগ আছে, তা ওই তো ওই ব্লগের আপনার লিঙ্কটি এই ভিডিও ডিসক্রিপশনে আপনারা দিয়ে দেবো, সেখান থেকে আপনারা চাইলে দেখে নিতে পারবেন যে এই বাইকটি কি পরিস্থিতি ছিল, সেখান থেকে আমরা বাইকটির কোন পর্যায়ে আনছি। তা হঠাৎ করে কিছুদিন আগে আপনার পিছনের অংশটা ভেঙে আপনার নিচের দিকে পড়ে যায়। তারপর আমরা যেটা করলাম সেটা তো আপনাদের মাঝে আমরা শেয়ার করলামই, যে বাইকের চেসিস কেটে বেশ কিছু অংশ আমরা বাদ দিয়ে নতুন করে ওই জায়গায় সেট আপ করছি। তাই হচ্ছে বাইকের অবস্থা। তা পুরো বাইকটা আপনার এখন দেখে বোঝার উপায় নাই যে এই বাইকটা আমরা চেসিসটা আপনার কাজ করছি, এত সুন্দরভাবে ফিনিশিংটা আমরা দিতে পারছি ইনশাল্লাহ। আশা করি আর এরকম আর কোনো প্রবলেম হবে না, যেভাবে করে দিচ্ছি আলহামদুলিল্লাহ একদম আপনার আগামী দুই চার দশ বছর এটা কিছু হবে না যতটুকু করে দিছি। তা বাইকার্স, আজকের ব্লগটা এখানে শেষ করছি। বরাবরের মতো যেটা বলে থাকি, হাইওয়েতে বাইক রাইড করার সময় সেফটি গার্ড পরে রাইড করুন, ভালো মানের একটা স্যাটিসফাই হেলমেট ইউজ করুন, নিজে ভালো থাকুন, পরিবারকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।